বসন্তের শুরুতে উৎসবে উৎসবে মাতোয়ারা গোটা রাজ্য। আর এর মধ্যেই রহড়া প্রগতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অষ্টম বর্ষের খড়দহ সম্প্রীতি উৎসব দু হাজার চব্বিশের উদ্বোধন হয়ে গেল। এগারোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এই উৎসব। এই উৎসবে একদিকে যেমন রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যদিকে রয়েছে আরও বিভিন্ন চমক। উপস্থিত খড়দহের পৌরপ্রধান নীলু সরকার, তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ইনচার্জ গোপাল সাহা, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি সুদীপ রুদ্রদাস, খড়দহ দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সবিতা গুহ ঠাকুরতা, খড়দহ দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিন্ময় কুমার দাস সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের সাথে উপস্থিত রয়েছেন উৎসব সভাপতি গোপাল সাহা মহাশয় এবং আইএনটিটিইউসি ইনচার্জ। ওনার সাথে আমরা একটু জেনে নেব এই প্রোগ্রামের বিষয়।
কি বলতো, এটা আমাদের রহড়া প্রগতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম। সম্প্রতি উৎসব দীর্ঘ আট বছর ধরে হচ্ছে। এই আট বছর ধরে আমাদের এখানে এক সেকেন্ড, দীর্ঘ দীর্ঘ আট বছর ধরে হচ্ছে। এই আট বছরে সমস্তভাবে সম্পূর্ণ শুরু থেকেই আমাদের রুদ্র ও এই অনুষ্ঠানটি শুরু করে। ওর সঙ্গে থাকা প্রত্যেক কটা ছেলে, সব ইয়াং ছেলেরা সঙ্গে থাকা, যেমন চাকি, শুভ চাকি, সুশান্ত, তারপর অনায়াংশ, আরও সব বন্ধুরা, সব অরিত্র, এরা সবাই মিলে এখানে প্রোগ্রামটা শুরু করে। এবং সেদিন থেকে এই জায়গাটা খুব সুন্দর একটা উৎসবে পরিণত হয়ে যায়। বিভিন্ন প্রোগ্রাম হতো, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, শিক্ষণ সামগ্রী দেওয়া, অঙ্কন প্রতিযোগিতা। আমি ধন্যবাদ জানাই ওকে, এত সুন্দর একটা অনুষ্ঠান এই জায়গাটাতে করছে এবং এখানকার আশেপাশের দোকানদাররা সবাই মিলে সহযোগিতাও করেছে। তো সুন্দর প্রোগ্রাম এটা। আগামী দিনে মানুষের কাছে একটা বার্তা যে বাচ্চা বাচ্চা শিক্ষা যারা অঙ্কন প্রতিযোগিতাগুলো অংশগ্রহণ করেছেন, যে যারা কিছু এখনও পর্যন্ত লিখতে পারে না সেভাবে, তাদেরকেও ওখানে বসানো হয়েছে। তাদের জন্য কোনো রকম মানে প্রথম প্রাইজ ফার্স্ট প্রাইজের ব্যাপার জন্য তাদের সবাইকে একটা করে প্রাইজ হাতে দিয়েছে। বাচ্চাদের কাছে একটা আগ্রহ যে এত সুন্দর ওরা একটা ওরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তাদের কাছে একটা মোমেন্টও তুলে দিচ্ছে, একটা প্রাইজ তুলে দিচ্ছে। তাদের বাচ্চাদের আগ্রহ হয়, বাচ্চাদের আগামী দিনে আরও যাতে এগিয়ে এগিয়ে যেতে পারে, সেই জন্য রুদ্র যা করছে অনেক ভালো। এটাই
আর সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবসময় হলো খুব সুন্দরভাবে পরীক্ষা দিক, ভালো মতো রেজাল্ট করুক, আগামী দিনে বড় হয়ে পড়াশোনা করে আরও মা বাবাকে দেখাশোনা করুক, সমাজের কাজে লাগুক। এবং আমরা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমাদের এই বছর আরও যে দশ রকম প্রোগ্রাম হয় সব বন্ধ করে দিয়েছি, যেহেতু শুধু আজকের এই অনুষ্ঠানটা করে আমাদের আর কোনো প্রোগ্রাম রাখিনি।
এছাড়া উপস্থিত রয়েছেন অসংখ্য সাধারণ মানুষ থেকে শুরু করে খড়দহবাসী। এই সম্প্রীতি উৎসবে মানুষে মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই এর মূল লক্ষ্য বলে জানা যায়।
রহড়া প্রগতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দ্বারা অনুষ্ঠিত খড়দহ সম্প্রীতি উৎসব অষ্টমতম বর্ষ। আমাদের সাথে উপস্থিত রয়েছে একজন অর্গানাইজার সুদীপ রুদ্র দাস, ওনার কাছে কিছু কথা শুনে নিতে চাইবো। আপনারা যে আট বছর ধরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছেন এই বিষয়ে একটু জানতে চাই।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি আমরা রহড়া প্রগতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটা সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থা। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন কোভিড পরিস্থিতি হোক বা বিভিন্ন পরিস্থিতিতে আমরা কাজ করেছি খড়দা রহড়ার বুকে। তো আমরা এই খড়দা সম্প্রীতি উৎসবটা বিগত সাত বছর ধরে করছি, এবছর অষ্টম বর্ষ। এবছর মানে প্রতি বছর আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক সঙ্গীত সন্ধ্যা থাকে, বাউল সন্ধ্যা থাকে, আমরা শিক্ষণ সামগ্রী প্রদান করি, আমরা অঙ্কন প্রতিযোগিতা করি, পুরস্কার প্রদান করি, বিভিন্ন অনুষ্ঠান থাকে বিভিন্ন সন্ধ্যায়। এবছর একটু ব্যতিক্রম হয়েছে কারণ সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে আমরা আমাদের যত সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা বন্ধ রেখেছি এবছর। চিন্তাভাবনা আছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটে গেলে একটা সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করা। তবে আজকে প্রায় শতাধিক দুস্থ প্রান্তিক মানুষ শিশুদের আমরা স্কুল ব্যাগ তুলে দিচ্ছি এবং প্রায় পঞ্চাশ জন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীর হাতে আমরা পুরস্কার তুলে দেবো।
কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো যেমনটা আমরা জানি শিক্ষার্থীদের জন্য, তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
না, আমাদের এখন শিক্ষার মান অনেক উন্নত হয়েছে, অনেক পরিকাঠামোগত উন্নয়ন ঘটেছে। যারা শিক্ষার্থী তারা ভালো করে পড়াশোনা করুক এবং এই একটা দিন বাগদেবীর আরাধনায় কচিকাঁচা সবাই সুন্দর করে সেজে আয়োজিত হয় যে পুজোর অনুষ্ঠানে। এই দিনটা পড়াশোনা স্বাভাবিকভাবে আমরা মা সরস্বতীর পায়ে আমরা বই রাখি সারা বছর যাতে আমাদের পড়াশোনাটা ভালো হয়। তো ভালো করে পড়াশোনা করবে, আরও উন্নতি লাভ করবে, আমাদের বাংলার মান রক্ষা করবে, দেশের মান রক্ষা করবে।
যেমনটা আমরা জানি রহড়া প্রগতি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এটি অষ্টমতম বর্ষ। আট বছর ধরে ওনারা এই অনুষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন। চোখ রাখতে IHRO বার্তার পর্দায় চোখ রাখুন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।